যে অন্য দেশে কোথাও কিছু হলে তার বদলা এখানে নেবেন, আবার এ দেশে কোথাও কিছু হলে আবার এর বদলা অন্য দেশে নেবেন, এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু কখনো শোভনীয় হবে না। কথা বুঝে আসছে? আমরা এদেশে বসবাস করি, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান কাঁধে কাঁধ লাগিয়ে দিয়ে আমরা বসবাস করি। আমরা একসঙ্গে বড় হয়েছি। যে রামের ছেলে কে রহিমের ছেলে আমরা জানি না। রামের ছেলে রহিমের ছেলে একই সাইকেলে করে স্কুলে গেছে, আজও যাচ্ছে। রাম আর রহিম ভাই একসঙ্গে চায়ের দোকানে বসে বসে চা খাচ্ছে, তখনও খেয়েছে, আজও খাচ্ছে। কিন্তু এই যে হিংসার বাতাবরণ তৈরি করে রাম রহিমের মধ্যে ফাটল ধরাবার চেষ্টা চালাচ্ছে খালি কিছু রাজনীতির নেতা। এই রাজনীতির নেতাগুলোকে যেদিনে সাধারণ মানুষ এদের মারপ্যাঁচ বুঝে যাবে, সাধারণ মানুষ যখন বুঝতে পারবে, এই রাজনীতির নেতাগুলোকে যখন ধাওয়া করবে, যখন রাজনীতির নেতাগুলোকে যখন তাড়া করবে, সেদিনে মনে রাখবেন এই দেশেতে আবার শান্তি ফিরে আসবে। এই রাজনীতির নেতাদেরকে যদি তাড়াতে না পারা যায়, মনে রাখবেন আগামী দিন কিন্তু পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে। মনে রাখবেন বাবাজি আমার ভাইয়েরা, আজকে পরিস্থিতি কোন জায়গায় যে পৌঁছাচ্ছে। উত্তরপ্রদেশে একাধিক মসজিদ ভেঙে দেওয়া হয়েছে, আবার এখন নতুন করে টার্গেট করা হয়েছে আজমির শরীফ। আজমির শরীফ আপনারা দেখছেন, নিউজ দেখছেন। খাজা গরিবে নওয়াজ কম বেশি প্রায় 800 বছর হয়ে গেল, একদিন দুদিন তিন দিন। এই খাজা গরিবে নওয়াজের দরবারে সারা পৃথিবী থেকে আসে, শুধু দেশ থেকে না, সারা পৃথিবী থেকে আসে। তেনার ভক্ত শিষ্যরা আসে, আল্লাহর বান্দারা আল্লাহর ওলির দরবারে যায়। আজকে সেই আজমির শরীফকে টার্গেট করা হচ্ছে। ভাবতে অবাক লাগে আজকে আমরা কোথায়, লজ্জায় মাথা হ্যাট হয়ে যায়, কোথায় আমরা? আহ দেশের কি কোনো আইন থাকবে না? কোনো সংবিধান থাকবে না? দেশের আইন কোথায়? আইনের মানুষগুলো কোথায়? ভাবতে অবাক লাগে। আজকে সেই খাজা গরিবে নওয়াজ হুজুরের মাজারকে পর্যন্ত টার্গেট করা হচ্ছে, এটা ভাবতে অবাক লাগে, বড় দুঃখজনক। মনে রাখবেন, এদেশের হিন্দু মুসলিম যখন সজাগ হবে, এদেশের হিন্দু মুসলিম যখন সজাগ হবে, তখন কিন্তু আপনারা পালাবার রাস্তা খুঁজে পাবেন। ব্রিটিশদেরকে যেভাবে তাড়িয়েছিল পালাবার রাস্তা খুঁজে পায় না, আপনারাও কিন্তু পালাবার রাস্তা খুঁজে পাবেন না। মানুষ প্রতিবাদ করছে, মানুষ সজাগ হয়েছে, মানুষ জাগতে শুরু করেছে। এদেশের হিন্দু মুসলিম যখন এক প্ল্যাটফর্মে এসে তাড়া করবে, তখন কিন্তু রাস্তা খুঁজে পাবেন না। মনে রাখবেন, এটা অন্যায় কখনো মেনে নেয় না।
এদেশের হিন্দু মুসলিম এই রাজনীতি পছন্দ করে না। এই বাংলার মাটি হলো সম্প্রীতির মাটি, এ দেশ হলো সম্প্রীতির দেশ, রাজা রামমোহন রায়ের দেশ, আশফাকুল্লাহ খানের দেশ। এই দেশ হলো সেই দেশ, তিতুমিরের দেশ। এ বাংলা হলো সেই বাংলা, রাজা রামমোহন রায়ের বাংলা। এ বাংলা হলো সেই বাংলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা। এই বাংলা হলো সেই বাংলা, এ দেশ হলো সেই দেশ, কবি নজরুল ইসলামের দেশ। এই দেশ হলো সেই দেশ, এই দেশ হলো সেই দেশ। জি, এই দেশ হলো শ্রী রামকৃষ্ণ দেবের দেশ। এই দেশ হলো সেই দেশ, খাজা গরিবে নওয়াজের দেশ। এই দেশ হলো ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির দেশ। মনে রেখে দিও, মানুষের ভেতরে হিংসার বাতাবরণ তৈরি করে বেশি দিন রাজনীতি যায় না। মানুষ বুঝতে শিখেছে, মানুষ ভাবতে শিখেছে, মানুষ সজাগ হচ্ছে। যেদিনে হিন্দু মুসলমান এক প্ল্যাটফর্মে চলে আসবে, সেদিনে কিন্তু তোমরা ছুটে পালাবার জায়গা পাবে না। ভাইরা আমার, তাই শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আপনারা প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন। আজও ভারতবর্ষের জমিনে আমরা প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। বাংলাদেশে যদি কোনো সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়ে থাকে, মনে রাখবেন সে দেশের সরকারকে দায়িত্ব নিতে হবে। সে দেশের সরকারকে, সে দেশের সংখ্যালঘুদেরকে সুরক্ষিত রাখার দায়িত্ব সে দেশের সরকারকে নিতে হবে। কেন? যে দেশের সংখ্যালঘুরা থাকবে, সে দেশের সরকার, সে দেশের সংখ্যাগুরুদের দায়িত্ব হলো সুরক্ষিত রাখা। অনুরূপভাবে এই দেশে যারা সংখ্যাগুরু আছে তাদেরও দায়িত্ব হলো সংখ্যালঘুদেরকে সুরক্ষিত রাখা। মনে রাখবেন বাবাজি আমার ভাইরা, বর্তমান অবস্থা খুব খারাপ, খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা। জি, তাই অনুরোধ করব, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আপনারা সজাগ হন, প্রতিবাদ করুন। ধর্ম নিয়ে রাজনীতি করতে দেবেন না, প্রতিবাদ করুন। চাকরি নিয়ে রাজনীতি হোক, রুজি রুটি নিয়ে রাজনীতি হোক, মানুষের ইনকাম নিয়ে রাজনীতি হোক, ব্যবসা নিয়ে রাজনীতি হোক, ব্যবসা নিয়ে রাজনীতি হোক, স্বাস্থ্য নিয়ে রাজনীতি হোক, চিকিৎসা নিয়ে রাজনীতি হোক, হসপিটাল নিয়ে রাজনীতি হোক, রাজনীতি করুন, রুজি রুটি নিয়ে রাজনীতি করুন। মানুষের বেকারত্ব বেড়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্য দেন। দেশের বেকারত্ব বেড়ে যাচ্ছে, সেদিকে লক্ষ্য দেন। তা না করে আপনারা মসজিদ মন্দির, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, মসজিদ মন্দির, আপনাদের কি লজ্জা হয় না? সাধারণ মানুষগুলোকে, নিরীহ মানুষগুলোকে মারছেন, জানে মেরে দিচ্ছেন, ধর্মের সুরসুরি দিয়ে রাইট লাগাচ্ছেন, আপনাদের কি লজ্জা হয় না?
ভাইরা আমার, বন্ধুরা আমার, আফসোস অন্য কিছু নয়। যাই হোক ভাইরা আমার, আলোচনা খুব বেশি লম্বা করব না, খুব অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করে বিদায় নেব। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, আপনার পাশের বাড়িতে যখন কেউ বিপদের মধ্যে পড়বে তখন আপনার পাশের বাড়ির লোকটাই কিন্তু আগে আসবে। এখানে কোনো রাজনীতির নেতাকে আপনি পাবেন না। রামের বাড়িতে আগুন লাগলে রহিমের উচিত ঝাঁপিয়ে পড়া, রহিমের বাড়িতে আগুন লাগলে রাম ভাইয়ের উচিত ঝাঁপিয়ে পড়া, জয়দেবের বাড়িতে আগুন লাগলে জয়নালের উচিত ঝাঁপিয়ে পড়া, জয়নালের বাড়িতে আগুন লাগলে জয়দেবের উচিত ঝাঁপিয়ে পড়া। এটাই হলো সম্প্রীতির বাংলা, এটাই হলো ভ্রাতৃত্বের বাংলা, এটাই হলো আদর্শের বাংলা, এটাই হলো কবি নজরুল ইসলামের বাংলা, এটাই হলো সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, এটাই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এটাই হলো ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি দাদা হুজুরের বাংলা। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, চলুন আলোচনা আমি খুব বেশি করব না, যদিও আমি রাজনীতির লোক না, আমি রাজনীতি নিয়ে আলোচনাও করি না, আপনারা জানেন। আর আমি কারোর পক্ষপাতিত্ব করেও কথা বলি না, একেবারে নিরপেক্ষভাবে যেটা আমার মনে হয় বলি, নিরপেক্ষভাবে, কাউকে ইন্ডিকেট করে নয়, কাউকে লক্ষ্য করে নয়, কারণ আমি রাজনীতি করি না, তো কারো কারো ইন্ডিকেট করে বলবো কেন? কাউকে টেনে তুলতে হবে আর কাউকে নামাতে হবে এমন টার্গেট আমার নেই। আমি একটাই কথা বলবো, মানুষ সুরক্ষিত থাক, মানুষ আরামে থাক, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যে যার কর্ম করে খাক। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, চলুন আলোচনা খুব বেশি করব না, অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করে আপনাদের খেদমত থেকে বিদায় নেব। আমার দিনদার ইমানদার নেক আল্লাহ ভাইরা আসেন, খুব বেশি আলোচনা লম্বা নয়। মনে রাখবেন, আমরা হলাম ইসলাম ধর্মের মানুষ, আমাদের ধর্ম হলো ইসলাম। এই ইসলাম ধর্মের মানুষ বলে যখন আপনি নিজেকে দাবি করবেন, তখন আপনার করণীয় কাজগুলো আপনাকে জানতে হবে। একটা ইসলাম ধর্মের অনুসারী হলে আপনি শুধু মুখে নারী আর মাথায় টুপি আর পা পর্যন্ত জুব্বা দিয়ে শেষ না। আপনি যদি ইসলাম ধর্মের মানুষ হন, আপনার মধ্যে যেমন নামাজ থাকবে, যেমন রোজা থাকবে, আওকাত থাকলে অনুরূপভাবে হজ থাকবে, যাকাত থাকবে। এরপরে আপনার মা বাপের খেদমত করবেন, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখবেন, আত্মীয়ের সঙ্গে ভালো আচরণ করবেন, আপনি আত্মীয়ের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আপনার বাড়িতে দাস দাসী যারা আছে দাস দাসীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, আপনার বাড়িতে যারা আপনার দাস দাসী আছে এদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন, আপনার অনাত্মীয় যারা আত্মীয় নয় তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন, ভালো ব্যবহার করবেন, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, দেখার দরকার নাই। আপনার প্রতিবেশীর সঙ্গে আপনি সুসম্পর্ক রাখবেন, হাসি মুখে কথা বলবেন, জি হাসি মুখে কথা বলবেন। জি আমার ইসলাম আপনাকে সব একটা একটা করে শিখিয়ে দিয়েছেন। জি শেষে আমার আল্লাহ সুন্দর করে বললেন, ওমা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। নিশ্চয়ই আমি আল্লাহ ফাখার কারণে ওয়ালাদেরকে পছন্দ করি না, অহংকারীদেরকে আমি আল্লাহ ভালোবাসি না, অহংকারী ব্যক্তিগুলোকে আমি আল্লাহ পছন্দ করি না। কি কথা ঠিক কিনা ভুল বলে? অহংকারী ব্যক্তিকে আমি আল্লাহ পছন্দ করি না। তাহলে আপনি যদি ভালো মানুষ হন তাহলে আপনার কিছু করণীয় কাজ থাকবে, সেটা কি? যেমন আপনার মধ্যে নামাজ থাকবে, রোজা থাকবে, যেমন আপনার আওকাত থাকলে হজ থাকবে, যাকাত থাকবে, অনুরূপভাবে মা বাপের খেদমত থাকবে, প্রতিবেশীর হক থাকবে, আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক রাখবে, এতিম মিসকিনের সঙ্গে ভালো আচরণ করবে, অনাত্মীয় যারা তাদের সঙ্গে ভালো আচরণ করবেন, প্রতিবেশী যারা হবে তাদের সঙ্গে ভালো মিষ্টি ভাষায় কথা বলবেন, আপনার বাড়িতে দাস দাসী যারা থাকবে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আপনি যে খাবারটা খাবেন সেটা তাদেরকে খাওয়াবেন, আপনি যেমন নতুন জামা পরবেন ঈদের দিনে তাদেরকেও নতুন কাপড় নতুন পোশাক আপনি তাদেরকে পরাবেন। এই টোটাল দায়িত্ব আপনাকে পালন করতে হবে। কথা কিছু বুঝতে পারছেন বাবাজি? এই কথা কিছু বুঝতে পারছেন আপনারা? তবে ধর্ম মানা হলো, ধর্ম মানে শুধু নামাজ আর দাড়ি টুপি এই পর্যন্ত ধর্ম নয়। এর সার্কেল অনেক বড়, এর গন্ডি অনেক বড়। এই যে কথাগুলো আমি বাংলায় বললাম না, আপনি ভাবছেন যে হুজুর মনে হয় বানিয়ে বানিয়ে বলছে, বানিয়ে বলিনি। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামাল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জানবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। যেগুলো আমি বাংলা বললাম এগুলি হচ্ছে কোরআনে আল্লাহ বলেছে। তার মানে বুঝতে পারছেন? আর আল্লাহর কথা মানে আপনাকে মানতে হবে। এই নির্দেশ কার? কথা বলেন, আওয়াজ দেয়। এই নির্দেশ কার? আল্লাহ। তাহলে আল্লাহর কথা আপনাকে সবটাই একটা একটা করে মানতে হবে, তবেই আপনি ধর্মকে পরিপূর্ণভাবে মানতে পারলেন। কথা বুঝে আসছে? বুঝে আসছে বাবাজি? হ্যাঁ, শুধু একা নিজে খাবো বললে হবে না, নিজে একা দাঁড়ি টুপি করে নামাজ পড়ে বেরিয়ে যাবো বললে হবে না।
হে তরুণিয়া নওজোয়ান জওয়ানেরা, ইয়া মাই মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন, আপনি যেমন নামাজ পড়বেন,
আপনার প্রতিবেশী একটা ভাইকেও নামাজের তালিম দেবে।